হ্যালো প্রিয় ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। তো এখন আমি শেয়ার করতেছি আপনাদের সামনে এই যে শুকরের মাংসের সাথে বাঁশকরল কিভাবে রান্না করে খাই আমরা। এই যে তেলের মধ্যে আমি আদা, রসুন, পেঁয়াজ, জিরা, গরম মশলা, তারপরে এই যে মরিচের গুঁড়া, মরিচ, এখানে সবগুলো দিয়ে দিলাম। তো এখন আমি ঢেকে দিয়ে কিছুক্ষণ কষাবো আর কি। এই যে আমার কষানো প্রায় শেষ। তো ময় মশলা আমার কষানো শেষ। এই যে মাংসগুলো দিয়ে দিলাম, শুকরের মাংসগুলো, এগুলো আমি অনেকক্ষণ কষাবো মাই মশলার সাথে, যতক্ষণ পর্যন্ত ঝোলটা শুকিয়ে না যায়। তারপরে আমি এই যে ঢেকে দিলাম। তারপরে এই যে এখন যখন ঝোলটা শুকিয়ে গেল, এই যে আমি বাঁশকরলগুলো দিয়ে দিলাম। তারপরে আবার বাঁশকরলগুলো কিছুক্ষণ এই যে মাংসের সাথে কষাবো, যেন ওই যে মাই মশলাগুলো, তৈলগুলো ভালোভাবে বাঁশকরলের ভিতর ঢুকে পড়ে আর কি।
প্রিয় ভিউয়ার্স, আপনারা একবার হলে খেয়ে দেখবেন, যারা যারা কোনোদিন শুকরের মাংস খান নাই, একবার খেলে আর কিন্তু ছাড়তে পারবেন না, এত টেস্টি শুকরের মাংস। ও হ্যাঁ, আমার প্রিয় ভিউয়ার্স, ঝোল দেওয়ার ভিডিওটা কিন্তু দেখালাম না, এখানে দুই বাটি পানি দিয়ে দিছি। তো এই যে তরকারি প্রায় শেষের দিকে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। ও, স্মেলটা সেই আসতেছে, ঘ্রাণটা। অলরেডি পেটের ক্ষুধা লেগে গেছে আমার। Tata, bye bye.